অত্র এলাকারই সন্তান জনাব আলহাজ আবুল কাশেম মিয়া, সাংগঠনিক সম্পাদক, আশুলিয়া থানা। উপস্থিত আমার সম্মুখে গ্রাম বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আগত দিন পিপাসক, এলেম পিপাসক মুসলিম ভাইরা, পর্দার অন্তরালের মা বোনেরা, সকলকে আমি আবারও আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবুরা, কথা বলা যাবে না, সময় একেবারেই কম, কথা বলা যাবে না, একটু কান খাড়া করে শুনতে হবে। ভাইরা আমার, আমাদের সমাজে একটা কথা বেশি প্রচলিত আছে, সেই কথাটা হলো যে পিতামাতার অধিকার বা পিতামাতার হক। পিতামাতার যেমন সন্তানের উপর পিতামাতার যেমন হক রয়েছে, অধিকার রয়েছে, ঠিক তদ্রূপভাবে সন্তানেরও পিতামাতার উপর কিছু হক বা অধিকার রয়েছে। পিতামাতা যদি তাদের হক, পিতামাতা যদি তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করে, সন্তান বড় হয়ে পিতামাতার দায়িত্ব, পিতামাতার হক যথাযথভাবে পালন করবে। যেমন যদি কোনো কৃষক তার আশানুরূপ ফসল পেতে চায়, প্রথমে তাকে ভালো বীজ বপন করতে হবে, ওই চারা গাছের যত্ন নিতে হবে, যথাসময় পরিচর্যা করতে হবে। যখন ফসল তোলার সময় হবে তখন কৃষক আশানুরূপ ফসল পাবে। আর যদি কৃষক জমিনে শুধুমাত্র বীজ বপন করে রেখে এসেছেন, ওই গাছের কোনো যত্ন নেয় নাই, চারা গাছের যত্ন নেয় নাই, আগাছা পরিষ্কার করে নাই, অথচ ফসল কাটার জন্য গিয়েছে, ফসল কাটার সময় তাহলে কি কৃষক তার আশানুরূপ ফসল পাবে? ফসল পাবে না। ঠিক তদ্রূপভাবে পিতা মাতা যদি সন্তানের দায়িত্ব যদি যথাযথভাবে পালন না করেন, পিতা মাতা যদি সন্তানের যে হক রয়েছে এই হক যদি আদায় না করেন, ওই সন্তানও বড় হয়ে পিতা মাতার হক আদায় করবে না।
আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এক ব্যক্তি আসলেন, এসে বললেন, আমিরুল মুমিনিন, আমার সন্তান আমার কথা শোনে না, সে আমার অবাধ্য। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছেলেকে ডেকে আনলেন, এনে বললেন, কিরে বেটা, তুমি নাকি তোমার পিতামাতার কথা শোনো না? ছেলে বলল, জি হ্যাঁ, আমি আমার পিতামাতার কথা শুনি না। আমিরুল মুমিনিন, আল্লাহ তাআলা কি শুধু পিতামাতার হকের কথাই বলেছেন, পিতামাতার অধিকারের কথা বলেছেন? পিতামাতার কি কিছু করণীয় নাই? পিতামাতার কি কোনো দায়িত্ব নাই? আমিরুল মুমিনিন হযরত ওমর বললেন, হ্যাঁ, পিতামাতারও কিছু দায়িত্ব রয়েছে, পিতামাতারও কিছু কর্তব্য রয়েছে। এবার আমিরুল মুমিনিনকে জিজ্ঞাসা করলেন, পিতামাতার সেই দায়িত্বগুলো কি এবার বলেন দেখি। আমিরুল মুমিনিন হযরত ওমর বলা শুরু করলেন, পিতামাতার প্রথম দায়িত্ব হল আইয়ান কিহা উম্মাহু আইয়াত্তাকিহা উম্মাহু, সন্তানের জন্য একটা ভালো মায়ের ব্যবস্থা করা। দ্বিতীয় নাম্বার দায়িত্ব হল আইয়ুহসিনা ইসমাহু, সন্তান জন্মের পরে সন্তানের জন্য সুন্দর একটা নাম রাখা। তৃতীয় দায়িত্ব হল আইয়ুআল্লিমাহুল কিতাব, সন্তানকে কিতাব শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া। হযরত ওমর যখন এই দায়িত্বের কথা যখন বললেন, এবার সন্তান বললেন, আমিরুল মুমিনিন, আমার পিতা তার এই তিনটা দায়িত্বের একটাও পালন করে নাই, একটাও দায়িত্ব পালন করে নাই। হযরত ওমর রেগে গেলেন, কিরে বেটা, তুমি তোমার সন্তানের ব্যাপারে অভিযোগ নিয়ে এসেছো, অথচ তুমি তোমার দায়িত্ব পালন করো নাই। এবার সন্তান বিস্তারিত বলা শুরু করল। সন্তান বলল, আমিরুল মুমিনিন, আমার মাকে, আমার পিতা আমার মাকে সুন্দরী দেখে বিয়ে করেছেন। আমার মা একজন অগ্নি পূজক, আমার মা একজন নর্তকী, তার মধ্যে ইসলামী কোন আজান হচ্ছে, আমরা উত্তর দিই। আল্লাহু আকবার।